মুখার্জি তিনিও আসছেন, তিনিও বলবেন। আমি কেবল একথা বলতে পারি যে আজকের দিনে গোটা পশ্চিমবঙ্গের মানুষের যা জ্বালা যন্ত্রণা, আজকের দিনে দাঁড়িয়ে গোটা পশ্চিমবঙ্গের বেকার যুবক তাদের যা যন্ত্রণা, গোটা পশ্চিমবঙ্গের মাটিতে আজকে বেকার যুবকরা কাজ না পেয়ে যেভাবে বিদেশে চলে যাচ্ছে এবং কাজ না পেয়ে যেভাবে আত্মহত্যার শিকার হচ্ছে এবং যেভাবে হচ্ছে এ পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিদিন বেকারত্বের হার বাড়ছে, তাতে থেকে আমাদের DYFI এর কর্মীরা প্রতিদিন রাস্তায় থেকে তার মোকাবিলা করার যে কাজ, সেই কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা যারা এখানে নবগ্রামে বসবাস করি, যারা আমরা এই নবগ্রামের মাটিতে আমাদের এই সংগঠন সহ আমাদের বামপন্থী আন্দোলন লড়াই সংগ্রাম করি, সেই বামপন্থী আন্দোলন লড়াই সংগ্রাম করতে গিয়ে আমাদের এই নবগ্রামের মাটিতে যারা হচ্ছে আমরা আমাদের কাজকর্ম পরিচালনা করছি, সেই কাজকর্ম পরিচালনা করতে গিয়ে গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে নবগ্রামের যা চেহারা, সেই চেহারাকে আলাদা করা যায় না। নবগ্রামের মাটিতে আজকের দিনে দাঁড়িয়ে এই বামপন্থী লড়াই সংগ্রাম আন্দোলন এবং DYFI এর কর্মসূচি সহ সমস্ত বিষয়ে যেভাবে বিরোধীরা আক্রমণ করছে এবং সেই সঙ্গে এ রাজ্যের প্রশাসনের একটা অংশ তারা যেভাবে বিরোধীদেরকে একেবারে কোণঠাসা করার চেষ্টা করছে, সমস্ত কিছুর মোকাবিলা এবং সমস্ত কিছুর যোগ্য জবাব দেওয়ার সময় আমাদের এখন এসেছে। আজকের এই সমাবেশের মঞ্চ এবং এই সমাবেশের মঞ্চ থেকে আমরা কথা বলতে পারি যে নবগ্রামের মাটিতে একেবারে এই সময়ের মধ্যে দাঁড়িয়ে যা ঘটনা পরপর ঘটছে, নবগ্রামের মাটিতে আজকের দিনে দাঁড়িয়ে যে দুর্ঘটনা পরপর ঘটছে এবং নবগ্রামের মাটিতে আজকের দিনে দাঁড়িয়ে পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে বিধানসভা নির্বাচন এবং তার পরবর্তী সময়ে লোকসভা নির্বাচনে যা মানুষের ভোটাধিকার যারা পেয়েছে, যারা নির্বাচিত হয়েছেন, যারা পঞ্চায়েত চালাচ্ছেন, পঞ্চায়েত সমিতি চালাচ্ছেন, জেলা পরিষদ চালাচ্ছেন, এই সমস্ত কিছু যারা হচ্ছেন আমাদের নির্বাচিত প্রতিনিধি, তারা যেভাবে তাদের কাজকর্ম পরিচালনা করছেন, আমরা প্রকাশ্য সমাবেশে দাঁড়িয়ে কথা বলতে পারি, সেখানে কোনো গণতন্ত্র নেই। বিরোধীদের সবসময় কণ্ঠরোধ করা হচ্ছে, কোনো জায়গায় বিরোধীদের কোনো মর্যাদা নেই। এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে নবগ্রামের মাটিতে প্রতিদিন প্রতিনিয়ত যেভাবে আক্রমণ শুরু করেছে, সেই আক্রমণকে মোকাবিলা করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা তাই কথা বলতে পারি, এই আক্রমণ কেবলমাত্র বামপন্থীদের শুরু করেছে তা নয়, পশ্চিমবঙ্গ সহ নবগ্রামের মাটিতে যারা এই তৃণমূল কংগ্রেসের পক্ষ হয়ে কথা বলেন না, যারা এই সময়ের মধ্যে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের অঙ্গুলি হেলনে চলেন না, তাদেরকেও বিভিন্নভাবে আক্রমণের শিকার হতে হচ্ছে। বামপন্থী শুধু নয়, যারা হচ্ছেন এই সময়ের মধ্যে দাঁড়িয়ে নবগ্রামের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, তাদেরকেও আক্রমণের শিকার হতে হচ্ছে। এবং এই সময় একেবারে মিডিয়া থেকে শুরু করে সমস্ত অংশের মানুষকে নবগ্রামের মাটিতে আক্রমণের শুরু হতে হচ্ছে। তাই আমরা বলতে চাইছি যে লড়াই শুরু হয়েছে, গোটা পশ্চিমবঙ্গের মাটিতে লড়াই চলছে, এই লড়াই আমরা সামনের সারিতে আছি। গোটা পশ্চিমবঙ্গের মাটিতে যে লড়াই হচ্ছে, সেই লড়াইয়ের সঙ্গে নবগ্রামেও একটা বড় লড়াই, সেই লড়াইয়ে আমরা থাকতে চাই। এই নবগ্রামের মাটিতে DYFI এর সাদা পতাকা নিয়ে আগামী দিনে যা সমস্ত কিছু অপশাসন হবে, আগামী দিনে যা অন্যায় হবে, আগামী দিনে এই নবগ্রামের মাটিতে যা দুর্নীতি হবে, সমস্ত কিছুর বিরুদ্ধে আমরা একতাবদ্ধভাবে লড়াই সংগ্রাম করব। সমাবেশের মঞ্চ থেকে এই আহ্বান আমরা রাখতে চাই এবং বলতে চাই, এই নবগ্রাম, যে নবগ্রাম হচ্ছে মানুষের একটা সময় ছিল আমাদের অধিকার রক্ষার নবগ্রাম, যে নবগ্রাম ছিল আমাদের একটা সময় মানুষের অর্জিত অধিকারকে রক্ষা করার জন্য, গরিব মানুষের অধিকারকে রক্ষা করার জন্য, আমাদের নিজেদের বেঁচে থাকার অধিকারকে রক্ষা করার নবগ্রাম, সেই নবগ্রামের পুরনো ঐতিহ্য আমাদের ফিরিয়ে আনতে হবে। তাই আমরা এই DYFI এর কর্মীরা সমাবেশ মঞ্চ থেকে আমরা শপথ গ্রহণ করতে চাই। আগামী লড়াই আছে, এই লড়াই হচ্ছে নির্বাচনের লড়াই এবং হচ্ছে এই লড়াই হচ্ছে মানুষের বেঁচে থাকার লড়াই। সমস্ত লড়াইয়ে আমরা DYFI এর কর্মীরা বামপন্থীদের পাশে থেকে আগামী দিনে বামপন্থীদের হাতকে শক্ত করব, এই আহ্বান সকলের কাছে রেখে মুর্শিদাবাদ জেলার যে সম্মেলন, সেই সম্মেলনের সাফল্য আমরা নবগ্রামবাসীর কাছে আহ্বান রেখে আমি আমার বলা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ। এখন বলবেন আমাদের DYFI মুর্শিদাবাদ জেলা কমিটির সম্পাদক কমরেড সন্দীপন দাস।